ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন প্রফেসর ডক্টর আখতারুজ্জামান। তিনি বললেন তার বিশ্ববিদ্যালয়ে নাকি দশ টাকায় পুরি সিঙ্গারা পাওয়া যায়, এটা গর্বের বিষয়। আশ্চর্য ব্যাপার, ইউনিভার্সিটি কি পুরি সিঙ্গারার দোকান নাকি? Education means to change the behaviour of human nature. শিক্ষার টার্গেট হচ্ছে মানুষের আচরণের ইতিবাচক পরিবর্তন। আপনি যদি বুকে হাত দিয়ে বলতে পারতেন আমার বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র গাঁজা খায় না, মাদক সেবন করে না, আলোকিত মানুষ হচ্ছে, তাহলে এটা গর্বের বিষয় হতো। সম্মানিত হাজিরিন, এক নাম্বার হলো কোরআনের শিক্ষা চালু করতে হবে। তিনটি জিনিস লাগবে। এক নাম্বার হলো কোরআনের শিক্ষা সর্বস্তরে চালু করতে হবে, তাহলে মাদকাসক্তি থাকবে না। যেই সমাজে কোরআনের শিক্ষা যত বিস্তৃত, সেখানে মাদক তত কম। There are fifty five public universities in Bangladesh. এই পঞ্চান্নটা সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় যখন মাদকের আখড়ায় পরিণত হয়েছে, আমরা তখন বুকে হাত দিয়ে বলতে পারি এদেশের মাদ্রাসাগুলোর এক পার্সেন্ট ছাত্র গাঁজা খায় না। কোরআন যদি শিক্ষা ব্যবস্থার সব স্তরে বাধ্যতামূলক করা হয়, আমরা আশা করি আগামী দশ বছর পর ক্যাম্পাসগুলো মাদক মুক্ত হয়ে যাবে। ছোট্ট আরেকটা প্রমাণ আপনাদের সামনে দেই। দৈনিক ইনকিলাবে একুশ আট দুই হাজার তেরো পেছনের পৃষ্ঠায় এক রিপোর্ট এসেছিল। সে রিপোর্টে বলা হয়েছে ঢাকার স্কয়ার হাসপাতালে এক মুমূর্ষু রোগীর অপারেশনের জন্য রক্ত লাগবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে চার দুই চার ছাত্রকে আনা হয়েছে। এদের রক্ত পরীক্ষা করে ডাক্তার বলছে এই রক্ত দিয়ে অপারেশন চলবে না, কারণ এই রক্তে মাদকের জার্ম পাওয়া গেছে। যারা বেশি ড্রাগ এডিক্টেড হয় এদের রক্ত নষ্ট হয়ে যায়। এদের রক্ত পরীক্ষা করে ডাক্তার বলছে এই রক্ত দিয়ে অপারেশন চলবে না, কারণ এতে মাদকের জীবাণু পাওয়া গেছে। রোগীর গার্ডিয়ান হাসপাতালের বারান্দায় পায়চারি করছেন, খুব চিন্তিত। দেখে আরেকজন ডাক্তার এসে জিজ্ঞেস করলেন যে ভাই, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে, কারণটা কি? তিনি বললেন যে আমার ভাইয়ের অপারেশন হবে, ভালো রক্ত খুঁজছি, ভালো রক্ত পাই না। ওই যে দেয়ালে লেখা ব্লাড ডোনার ক্লাব, এটা দেখে আমি ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। তো বললো যে রক্ত পেলেন না? যে না, এই রক্ত নাকি পচা। ওই ডাক্তার তখন বললেন ভালো রক্ত যদি পেতে চান তাহলে বিশ্ববিদ্যালয় নয়, দেখুন আশেপাশে কোথাও কওমি মাদ্রাসা আছে নাকি। পাশের একটা কওমি মাদ্রাসা থেকে দুজন ছাত্রকে আনা হলো। এদের রক্ত পরীক্ষা করে ডাক্তার বলছে এই রক্ত ফ্রেশ এবং পবিত্র। আপনাদের কাছে জানতে চাই, আপনাদের সন্তানের রক্ত পবিত্র থাকুক, আপনারা তা চান কি চান না? যেই ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে তার রক্তটাও পবিত্র রাখার দরকার আছে না নাই? এজন্য কোরআনের শিক্ষা বিশ্ববিদ্যালয় চালু করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আইনের অধ্যাপক প্রথম আলো পত্রিকায় কলাম লিখেছিলেন, পশু তৈরির কারখানা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলেছিলেন। আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ে কোরআনুল কারীম পড়ান এবং আমাদের কওমি মাদ্রাসায় যে অনুশাসন আছে, এই অনুশাসন বিশ্ববিদ্যালয়ে নিয়ে যান। বিশ্ববিদ্যালয় পশু তৈরির কারখানা থাকবে না, মানুষ তৈরির কারখানায় পরিণত হবে। কি করে গেছে এরা খবর আছে আপনাদের? আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। শিক্ষা ব্যবস্থার সংস্কার প্রয়োজন। আলিয়া মাদ্রাসার ক্লাস নাইন টেনের বইয়ে কি ছিল আমি একটু আপনাদেরকে দেখাই। এইটা ধরেন ক্লাস নাইন টেনের ইংরেজি বই। এই ক্লাস নাইন টেনের ইংরেজি বইটা খুললেই খুললেই প্রথম যে প্যাসেজ বের হতো এটা ছিল ম্যান is created, মানুষকে সৃষ্টি করা হয়েছে। এখন আপনারা বলুন তো মানুষকে সৃষ্টি করেছেন কে? পরের লাইনে বলছে Allah himself is the creator. এটার অর্থ হচ্ছে খুলিকাল ইনসান, আল্লাহু হুয়াল খালিক। ইংরেজি পড়াচ্ছে আর জানাচ্ছে আল্লাহর পরিচয়। দুই নাম্বার প্যাসেজ ছিল হাদিস mean speech, the speech delivered from the holy mouth of Nabi Karim sallallahu alayhi wasallam has been styled as hadith. কত সুন্দর। দুই নম্বরে বলা হচ্ছে হাদিস মানে হচ্ছে বক্তব্য, তবে যেন তেন লোকের বক্তব্যকে হাদিস বলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, সমর্থনকে হাদিস বলা হয়। এই গেল দুই নাম্বার। তিন নাম্বারটা ইংরেজি বই, সরকারি বইয়ে কি ছিল আগে দেখুন, হাসিনা কি কি বাদ দিয়েছিল এটা দেখুন। তিন number passage, the verbatim meaning of Fatiha is beginning or opening. আপনি যদি কোরআন শরীফ খুলেন প্রথম কোন সূরা বের হয়? আপনি যদি কোরআন শরীফ শুরু করেন প্রথম কোন সূরা শুরু হয়? এটা লেখা হয়েছিল ফাতিহা শব্দের অর্থ হলো শুরু করা, ফাতিহা শব্দের অর্থ হলো ওপেনিং, খোলা। সূরা ফাতিহার তাফসীর দেওয়া হয়েছে ইংরেজিতে। এরপরে বলা হয়েছে আবু বকরের জীবনী। আবু বকর বলে গেছেন যে আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে নেওয়া টাকা যদি জমা থাকে আমার ইন্তেকালের পর সেটা ফিরিয়ে দিও। শেখ হাসিনা সরকার সব বাদ দিয়ে সেই বইয়ে তবলার ছবি দিয়েছিল। আমি যেদিন দেখেছি কোরআনের আয়াত বাদ দিয়ে আল্লাহর পরিচয় বাদ দিয়ে তবলার ছবি দিয়েছে, সেদিন আমি ধরে নিয়েছি শেখ হাসিনার লাঞ্ছনাজনক পরাজয় বাংলাদেশের মানুষ দেখবে, কেউ তা ঠেকাতে পারবে না। সালাম নিয়ে আমাদের কোনো দলাদলি আছে? আপনাদের এলাকায় যারা আওয়ামী লীগ করে তারা সালাম দেয় না? জোরে বলুন, বিএনপি যারা করে সালাম দেয় না? চরমোনাই যারা করে সালাম দেয় না? আলিয়া মাদ্রাসার ক্লাস ওয়ানের বইটা শুরু হতো আসসালামু আলাইকুম দিয়ে, সেই সালাম বাদ দিয়ে গুড মর্নিং দেওয়া হয়েছিল। কোরআনের শিক্ষার শেকড় তো এই মাটির সাথে এত গভীরে, কোন হাত যদি সেই শিক্ষায় ধরে টান দেয় হাত ছিঁড়ে যাবে, কোরআনের শিক্ষার কিচ্ছু হবে না। ব্রিটিশরা যেমন চলে গিয়েছিল, কোরআনের শিক্ষা দারুল উলুম দেওবন্দ এখন আছে, হাজার হাজার লাখ লাখ কওমি মাদ্রাসা আছে, ব্রিটিশরা নাই। সম্মানিত হাজিরিন, এই শিক্ষা ব্যবস্থায় কোরআন সংযুক্ত করা হোক, আমরা তা চাই কি চাই না?